আসসালামু আলাইকুম। বারোতম bcb বোর্ড সভায় যুগান্তর কিছু নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। চন্ডিকা হাথুরুসিংহে বরখাস্ত হতে পারেন পাকিস্তান সিরিজের পরই এবং বোর্ড পরিচালনা পরিষদে বড় ধরনের রদবদল পরিবর্তন হতে পারে। ঢুকে যেতে পারেন আমিনুল ইসলাম বুলবুল, খালেদ মাসুদ পাইলট ও টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশের সাবেক অধিনায়ক। আর সত্যি যদি এই তিনজন বোর্ড পরিচালনা পরিষদে ঢোকে তাহলে সেটি হবে দারুণ একটি ব্যাপার। আমিনুল ইসলাম বুলবুল বর্তমানে আইসিসির গেম ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি দেশের বাইরে অবস্থান করছে এই মুহূর্তে।
ভাই আছে, তাকে যদি জিজ্ঞেস করেন ভাই বাংলাদেশে কটা ক্রিকেটার আছে, কটা ছেলে ক্রিকেটার আছে, কটা মেয়ে ক্রিকেটার আছে, আমি হলফ করে বলতে পারি, বলতে পারবে না। আপনি একটা জিনিস মনে রাখবেন নোমান ভাই, আপনার যে বাংলাদেশের কিন্তু সব থেকে বড় সম্পদ, ক্রিকেটের সব থেকে বড় সম্পদ কিন্তু নয়শো কোটি টাকা না, বাংলাদেশের সব থেকে বড় সম্পদ হচ্ছে ক্রিকেটাররা।
খালেদ মাসুদ পাইলট বাংলাদেশ সাবেক অধিনায়ক।
দুর্নীতি করে পার পেয়ে যাবেন, তাহলে পরবর্তী সময়ে যারা দুর্নীতি আসবেন তারাও কিন্তু দুর্নীতি করতে।
মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র।
ছিল না, because দেশ যেভাবে চলছিল আমাদের ক্রিকেট বোর্ডটাও কিন্তু সেভাবেই চলছিল। এটা আমি তারা গভর্নমেন্ট থাকাকালীনও আমি এই কথা সব জায়গায় বলেছি যে আসলে আমাদের ক্রিকেটটা এগোচ্ছে না, দেশ যেভাবে চালাচ্ছেন আমাদের ক্রিকেট বোর্ডটা ঠিক সেভাবেই চলছিল। একই লোক একই জায়গায় ছিলেন, সিলেক্টর একই সিলেক্টর প্রায় বারো বছর ধরে ছিলেন, কোনো চেঞ্জের কোনো কথাই ছিল না।